শীত আসলে বাংলাদেশে যেরকম বাইরে গরম গরম পিঠা পাওয়া যায়, ঠিক একইভাবে এখন আমেরিকায় কিন্তু বাইরে এইরকম শীতের মধ্যে গরম গরম ধোঁয়া ওড়ানো পিঠা পাওয়া যাচ্ছে। এইবার যখন নিউ ইয়র্কে আসছি বেড়াতে, তো আমার ফ্রেন্ডের সঙ্গে ভাবলাম একটু দেখা করে যাই। প্রতিবার আসলেই আমি কম বেশি সবার সঙ্গে দেখা করি, তো এইবার আর সবাইকে পাই নাই, শুধু একজনকেই পেয়েছি। তো যখন আসছি ওর সঙ্গে দেখা করতে, ও বললো বাসা যাওয়ার জন্য। আমি বললাম থাক বাসায় না, বাইরেই বসি। বাসায় গেলে দেখা যায় ও এত ব্যস্ত হয়ে যায়, কি খাওয়াবে কি করবে এগুলা নিয়ে, পরে দেখা যায় নিজের মধ্যে আর টাইম স্পেন্ড করতে পারে না, একটু কথাও বলতে পারে না ঠিক মতো। এবার আমি বাচ্চাদের রেখেই গিয়েছিলাম আমার ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে একা একাই। তো দুই বান্ধবী মিলে বাইরে চলে আসলাম। ও বললো আমাকে গরম গরম পিঠা খাওয়াবে চায়ের সাথে। সো যেই বলা সেই কাজ, চলে আসলাম একটা স্টোরে। এইরকম কিন্তু বাইরে বসে গরম গরম পিঠা বানানো হয়। তো এখানে যে আপুটা পিঠা বানাচ্ছে, বেশ কয়েক ধরনের পিঠা কিন্তু এখানে রাখা আছে বানিয়ে। তার সাথে কিন্তু বেগুনি, ডালপুরি, সিঙ্গারা, সমোসা আরও কত কি ছিল। তো এখানে কিন্তু মোস্ট পপুলার হচ্ছে চই পিঠা দিয়ে গরুর মাংস, এটা নাকি সবাই এখানে খায়। আর বাপা পিঠা তো আছে। আসলে হয় ভালোটা যখন মুখে লেগে যায় তখন আর অন্যান্য কিছু মুখে লাগে না। নিজে এত ভালো করে এইসব পিঠা বাসায় বানাই, আমার কখনো বাইরে খাবারই পড়ে না, বাইরেগুলা টেস্টও করা হয় না। কিন্তু আজকে যখন এখানে এই পিঠাগুলা খেয়েছি, কেন জানি বারবার মনে হচ্ছিল নিজের হাতের বানানো জিনিস আর বাইরে বানানো জিনিস ডেফিনেটলি অনেক ডিফারেন্ট। সেদিন আমি ঘরেও বানিয়েছিলাম বাপা পিঠা, এত মজা হয়েছিল। আমি জানি না সবসময় আমার হাতে বাপা পিঠা বা চই পিঠাগুলো খুব ভালো করে হয় এবং সবাই খেয়েও খুব ভালো বলে। আমার হাতের এই পিঠাগুলা কিন্তু সবাই খাওয়ার জন্য একেবারে পাগল। যেহেতু অনেক ভালো করে পিঠাগুলা বানাই, সেহেতু বাইরের পিঠাগুলো আজকে কেন জানি মনে হচ্ছিল একটু পাংশে লাগতেছিল। যাই হোক, এখানে যেহেতু আমার ফ্রেন্ডরা সবসময় খায়, ওরা বলতেছে সবসময় অনেক ভালো হয়, এই পিঠাগুলো অনেক ভালো। যাই হোক, আমি খারাপ ভালো কিছুই বলবো না। ডেফিনেটলি বাসার হাতে বানানো কোনো জিনিসের সাথে বাইরেটা ডেফিনেটলি তো একটু ডিফারেন্ট হবেই। তো আমার কাছে ওইটাই মনে হচ্ছিল আর কি, আর কিছু না। অনেকদিন বেগুনি খাওয়া হয় না, রোজার মাসের পরে আসলে বেগুনি পেঁয়াজি এগুলো তো একদম খাওয়াই হয় না। তো আজকে যেহেতু এখানে বেগুনি দেখলাম, মনে হলো একটা বেগুনি খাই। বেগুনিটাও খেয়েছিলাম, সাথে পেঁয়াজিও ছিল, ডাল পুরি আর বাপা পিঠা তো অবশ্যই। আমার ফ্রেন্ড বলতেছিল একটু চই পিঠা দিয়ে গরুর মাংস খাই। আসলে এগুলা খাওয়ার পরে আর গরুর মাংস চই পিঠা খাওয়ার রুচি ছিল না, মানে পেট ভরে গিয়েছিল। এগুলো অল্প অল্প খেলে মনে হয় একদম খিদা চলে যায়, আর কিছু খাওয়া যায় না। যাই হোক, এই আপুর হাতের বানানো সব কিছুই বেশ ভালো ছিল, সব ধরনের পিঠাও ভালো ছিল, যা যা ট্রাই করেছি মজাই হয়েছে। তো যারা হচ্ছে নিউ ইয়র্কে হিলসাইড অ্যাভিনিউর দিকে থাকেন, ডেফিনেটলি এই স্টোরটা জানেন এবং সবসময় খান। আমি কিন্তু আসার সময় আমার ফ্রেন্ড অনেকগুলা পিঠা কিনে আমার ভাই বোনদের জন্য দিয়ে দিয়েছিল। ও কি যে একটা অবস্থা শুরু করেছিল, পুরো পারলে মনে হয় স্টোরটা উঠাই আমার সাথে দিয়ে দিবে, কি করবে কি না এমন অবস্থা শুরু করে। ওর বাসায় গেলাম না শুধু এই কারণে যে ও এত ব্যস্ত হয়ে যায় খাবার দাবার নিয়ে, এই জন্য কিন্তু বাইরে বসেছি। সেই এখানে এসেও শুরু করেছে কি খাবো কি না এগুলা নিয়ে। তো যাই হোক, এখানের পিঠাগুলো কিন্তু বেশ ভালো ছিল। আপনারা যারা খাবেন ভালো একটা রিভিউ দিয়ে যাবেন আপুর স্টোরে এসে। এবং আমার পিঠাগুলোরও একটা অংশ সাইডে দিয়ে দিয়েছি। এরকম বাপা পিঠা আমিও কিন্তু সবসময় বাসায় বানাই। আমার পুরো পিঠার রেসিপি আমার পেজে দেওয়া আছে।